অকার। অয় অজগর আসছে তেরে, অকার। আকার। আয় আমটি আমি খাবো পেড়ে, আকার। হ্রস্বই। হ্রস্বইয়ে ইঁদুর ছানা ভয়ে মরে, হ্রস্বই। দীর্ঘই। দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে, দীর্ঘই। হ্রস্ব উ। হ্রস্ব উতে উট চলেছে সারি সারি, হ্রস্ব উ। দীর্ঘ ঊ। দীর্ঘ ঊতে ঊষার হাওয়া মিষ্টি ভারী, দীর্ঘ ঊ। ঋ। ঋকারে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়, ঋষি। একার। একারে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ঐকার। ঐকারে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওকার। ওকারে ওল খেও না ধরবে গলা। ঔকার। ঔকারে ঔষধ খেতে মিছে বলা।